নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে স্বাগত। আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেই দিনটা ছিল 4th মে, আর আজ থেকে 3 দিন আগে মানে 30 এপ্রিল সেদিন ছিল আমার বার্থডে। তো সেই দিন বাড়িতে সেরকম কিছু আয়োজন করিনি, এমনকি কেকটাও কাটিং করিনি। তো যাই হোক, ক্রিসের পাপা বলেছিল কেক কাটিং করতে, করিনি একটাই কারণ, মা আর সবার পরিবার সব একসাথে থাকবে দিদির বাড়ি, আর ওখানে সব আয়োজন হবে, তাই ওইখানেই কেক কাটবো ঠিক করেছিলাম। সেই মতো সকাল থেকে চলছে রান্নার প্রস্তুতি। তো অনেক রান্নাই হয়ে গিয়েছে, এখন আমি এখানে চিকেনটা বানাচ্ছি আর দিদি রান্নাঘরে বাকি রান্নাগুলো করছে, আর এখানে কয়েকটা আনাজপাতি এখনও কাটা আছে। তো আমার বাড়ি এখান থেকে কাছাকাছি, প্রতি বছর বাড়ি চলে যাই, আবার সকালে আসি, কিন্তু এবছর আর রাতে বাড়ি যাইনি, এখানেই ছিলাম। গতকাল দিদিদের এখানে একটা পূজা ছিল, তো সেই উপলক্ষেই এখানে ছিলাম। তো সেই পূজার ভিডিও নেক্সট ভিডিওই দেবো। বাড়ি থেকেও সকলে এসে গিয়েছে, আর এখানেও সবাই স্নান টান সেরে রেডি হয়েছে। তো চলুন এবার কেকটা কাটি।
বলবি তো হ্যাপি
বাবা 15 দিন এক মাস আমার কি বাড়ির অবস্থা জানো? পাম্প চালাই, এসেই পাম্প চালাই, এসেই পাম্প চালাই, অ্যাকোয়াগার্ড কেটে ইঁদুরে কেটে তার ফিনিশ করে।
হ্যাঁ,
ওই ঠিক করেছে,
ওটাই ঠিক করেছে।
স্প্রে কি হলো? স্প্রে
হ্যাঁ, তুই বললি না তাহলে স্প্রেটা?
সে বলে দিবি আগে থেকে।
হ্যাঁ সত্যি স্প্রেটা তুই বললি না? স্প্রে কোথায় গেল? স্প্রের কথা বললি না?
জন্মদিন নাকি?
হ্যাঁ, মানুষ জন্মদিন।
সেই যে 30 তারিখে কাটেনি বল, সবাই এখানে এসে কাটবি না বাবা। ও
হ্যাঁ, স্প্রেটা আনলেই হয়ে যেত, একটু স্প্রে মাখা হয়ে যেত।
তাকে দে মিটা, বাচ্চাটাকে দে। ছোটদা কোথায় গেল?
কেটে দিচ্ছি।
চলো এবারে করো, কেটে কেটে সবাই হাই, এরা সব ভেঙে ভেঙে নিয়ে চলে।
এই ও আর খাবে না, ভাত ভাত খাবে না।
হয় না কিছু, অত দিস না, অত দিস না।
আনন্দ হতো।
ঠিক আছে,
মানুষকে একটু খাইয়ে দি, দাঁড়া। মা, হ্যাঁ মাকে খাওয়াবি।
ইনি খালি ভূত হয় না।
এইটা ঠিক করেছিস, একদম ঠিক করেছিস।
আবার হ্যাপি বার্থডে হচ্ছে।
বাবু।
মামা যাচ্ছে।
এই বাড়ি যাবে তো, বাড়ি যাবে সবাই।
ও দেখো না কি করে। না না না
না না না, সেখানে থাকলে মাখবো, সেখানে থাকলে সেখানে।
দিদাকে সেজে ঘরে যাবে।
কেক কাটিং পর্ব সেরেই এখন সকলে খেতে বসেছে। তো একে একে খেতে দেওয়া হয়েছে। তো জায়গাটা একটু ছোটোর কারণে কাউকে ঘরে দেওয়া হয়েছে, কাউকে টেবিলে, আর কেউ বা নিচে খেতে বসেছে। তো সকলের হয়ে গেলে মা, আমি, দিদি আর আমার বৌদি চারজনে খেতে বসবো। তো চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তো আজকের এই ছোটো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।